আপনার জন্য সুসংবাদ, একে তো আপনি 10 জন বেহেশতীদের একজন, তারপরে প্রথম যারা মুসলমান হয়েছে তাদের মধ্যে একজন, যারা হিজরত করে মদিনা আসছে তাদের মধ্যে একজন, এরপরে দীর্ঘ 10 বছর পর্যন্ত আপনি আমিরুল মুমিনিন হিসেবে দিনের কাজ করেছেন, দেশের কাজ করেছেন। এই জন্য আপনার চিন্তার কোনো কারণ নাই, আপনার তো খুশি হওয়ার কথা। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিছেন, ও ভাই, যা কিছু তুমি বলছো এগুলা যদি সমান সমান হইয়া যায়, অর্থাৎ এগুলা সম্বন্ধে আল্লাহ পাক আমাকে কোনো জিজ্ঞাসা না করে এমনি যদি নাকি আমাকে নাজাত দিয়ে দেয় তাহলেও আমি রাজি আছি। তো মাদ্রাসার এই দীর্ঘ আমার দায়িত্বকালে আমি জানা মতো ইনশাআল্লাহ এক পয়সাও মাদ্রাসার খেয়ানত করি নাই। হযরত নানুপুর হুজুর রহমতুল্লাহ আলাইহি বলছেন, মাদ্রাসার যদি তরক্কি দেখো আর সেখানে লেখাপড়া ঠিক মতো হইতেছে দেখো, তাহলে মনে করবে যে এখানে খেয়ানত নেই। তো আল্লাহর রহমতে আপনারা যা দান করেছেন সব কিছু মাদ্রাসায় জমা হয় এবং আজকে কয়েক বছর আমি সরাসরি কোনো খরচ করি না, বিভিন্ন বিভাগে বিভিন্ন লোক আমি নিয়োগ করে দিয়েছি, তারাই সবকিছু আঞ্জাম দিতেছে, আমি শুধু পাহারাদারি করতেছি। এই জন্য এগুলো যদি কাফাফ হইয়া যায়, এগুলো সম্বন্ধে যদি আল্লাহ পাক আমাকে জবাবদিহি থেকে রেহাই দিয়া দেন, তাহলে ইনশাআল্লাহ আমি রাজি আছি। মাদ্রাসা আল্লাহর রহমতে দাওরায়ে হাদিস পর্যন্ত উন্নীত হয়েছে। আজকে 12 বছর দাওরায়ে হাদিস চলতেছে। এই বছরও দাওরার মধ্যে 15 জন ছাত্র আছে। আগামী রমজানের আগে এই 15 জন ইনশাআল্লাহ আলেম হইয়া বাইরে হয়ে যাবে।
মাদ্রাসাতে প্রায় 100-150 ছাত্র বোর্ডিংয়ে থাকে। এদের খোরাকি প্রায় মাদ্রাসা থেকে দিতে হয়। আপনাদের যাকাত ফিতরের টাকা, কুরবানির চামড়ার টাকা, মান্নত কাফারার টাকা, গরু ছাগল যেগুলি আসে এগুলি গোড়া ফান্ডে জমা হয় এবং গরিব এতিম ছাত্রদের খোরপোশ বাবদে ব্যয় করা হয়। দান চান্দা বা নগদ চান্দা যেগুলি আসে বা জমিনের আয় যেগুলি আসে, সামনে কয়েকটা দোকান আছে, দোকানগুলির ভাড়া যা আসে এগুলি জেনারেল ফান্ডে জমা হয়। এখান থেকে মাদ্রাসার উন্নয়ন কাজ এবং হুজুরদের বেতন দেওয়া হয়। গত বছর রমজানের আগে যখন অর্থ বছর শেষ হয়েছে তখন 4 লক্ষ টাকা আমাদের কর্জ করতে হয়েছে। সেই 4 লক্ষ টাকা খরচ করেছি, তবুও আমি শিক্ষকদের বেতন পরিশোধ করে দিয়েছি, কারো বেতন বাকি রাখি নেই। একে তো দুর্মূল্যের সময়, এই সময় আরো হুজুরদের বেতন হয়েছে অল্প, বেতন যদি বাকি রাখা হয় হুজুরদের কষ্ট হয়, মন পেরেশান থাকে, ঠিকমতো মন খুলে পড়াইতে পারে না। এই জন্য বেতনগুলি ক্লিয়ার রাখার চেষ্টা করতেছি। এখনো আল্লাহর রহমতে গত জিলহজ পর্যন্ত বেতন ক্লিয়ার, তবে ওই 4 লক্ষ টাকা ঋণ এখনো রয়ে গেছে। আগামী বর্তমানে যে মাস চলতেছে এখান থেকে আরো 7 মাস আমাদের সামনে বৎসর রয়ে গেছে। যেই তহবিল বর্তমানে ব্যাংকে আছে, সর্বোচ্চ 3 মাস চলা যাবে, আরো 4 মাসের ঘাটতি থেকে যাবে। এই বছর মাদ্রাসার জমিনের কোনো ফসল আসবে না, সব ফসল নষ্ট হয়ে গেছে। সেদিক দিয়েও ঘাটতির আশঙ্কা আছে। আপনারা যদি সবাই মাদ্রাসার প্রতি আন্তরিক হয়ে নিজের সাধ্য অনুযায়ী দান খয়রাত করেন, তাহলে ইনশাআল্লাহ আর কোনো কষ্ট হবে না।
এ পর্যন্ত মাদ্রাসা সম্বন্ধে কিছু কথা বললাম। আমি একটি সংক্ষিপ্ত হাদিস আপনাদের সম্মুখে পাঠ করেছি। ওয়াজ হয়েছে বহুত, আরো ইনশাল্লাহ সামনে হবে। যে হাদিসটি আমি পাঠ করেছি, সরকার দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইশ মা শি'তা ফাইন্নাকা মাইয়িতুন, তুমি যত দীর্ঘ হায়াত প্রাপ্ত হও না কেন, যত বেশি দিন বাঁচো না কেন, অবশেষে তোমাকে মরতে হবে। একদিন না একদিন তোমাকে মৃত্যুবরণ করতে হবে। আমরা সবাই কবরের যাত্রী, কবরের পথের যাত্রী, ঠিক কিনা বলেন? কেউ কি আমরা দুনিয়াতে থাকি যেতে পারবো? আমাদের বাপদাদারা গিয়ে কেউ থাকছে? আমাদের পূর্বপুরুষরা এখন দুনিয়াতে আছে? ওনারা যেই পথে গেছে, আগেরা যেমনি পিছেরা এমনি, আমাদেরকেও সেই পথে কি যাইতে হবে। তবে যাওয়ার আগে ভাবতে হবে, চিন্তা করতে হবে, ফিকির করতে হবে, আমি যেই দেশে রওনা দিছি সেই দেশ তো আমি চিনি না, রাস্তাঘাট চিনা নাই, কোনো ঠিকানা জানা নাই। আপনি যদি ঢাকা যেতে চান, কোনো আত্মীয়ের বাসার ঠিকানা লইয়া যান, ঠিক না বেঠিক? আমরা যে পথে রওনা দিছি সেই পথের ঠিকানাও জানা নাই, রাস্তাও জানা নাই। এই অন্ধকার জগতের দিকে যে আমরা কদম বাড়াইতেছি, প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে অগ্রসর হচ্ছি, সেই জগৎটা আমার জন্য কেমন হবে, কি অবস্থায় কাটবে, এইটার ফিকির করার দরকার আছে না নাই? যার কাছে এই ফিকির নেই তার কাছে ইমানও নেই। ইমানদারের এই ফিকির থাকতে হবে, আমাকে যখন কবরে শোয়াইয়া মাটি দিয়ে সবাই চলে আসবে, মুনকার নকির তর্জন গর্জন করে আমাকে প্রশ্ন করার জন্য আসবে, তখন আমি কি উত্তর দিব? তখন রূহ শরীর থেকে বের হয়ে যাওয়ার পরে এই রূহকে যখন আল্লাহর দরবারে হাজির করা হবে, আল্লাহ পাক জিজ্ঞাসা করবে, কি নিয়ে আসছো, কি লইয়া আইছো? তখন আমি আল্লাহর দরবারে কি জবাব দিব?
এই ফিকির, এই চিন্তা যার মধ্যে নাই, তার ইমানের দুর্বলতা আছে। এই জন্য আল্লাহ পাক প্রতিদিন রাত্রে আমাদেরকে সবক দিতেছে। আমরা প্রত্যেক দিন রাত্রে ঘুমাই কিনা বলেন? বাঙালির একটা কথা আছে, ঘুমে আর মরণে সমান। ঘুমে আর ঘুমের মধ্যে অনেক মানুষ মরে থাকেনি, তো ঘুমে আর মরণে সমান কিনলে কইছে, মরলে যেমন মানুষ অকেজো হইয়া যায়, অকর্মণ্য হইয়া যায়, ঘুমের মধ্যেও মানুষ অকেজো অকর্মণ্য হইয়া যায়। ঠিক না বেটি? এই ঘুমের মধ্যে আমাদেরকে সবক দেওয়া হইতেছে যে একদিন তোমরা সবাই এই দুনিয়ার থেকে মৃত্যুবরণ করে সম্পূর্ণরূপে আমার হাতে চলে আসবে। ঘুমের মধ্যে মানুষ কার নিয়ন্ত্রণে থাকে? আল্লাহর নিয়ন্ত্রণে থাকে। ঘুমের মধ্যে মানুষকে পাহারা দেয় কে? আল্লাহ পাহারা দেয়। মানুষকে ঘুমের মধ্যে নিয়ন্ত্রণ করে কে? মানুষের রূহ কার হাতে থাকে? ঠিক অনুরূপ ভাবে যখন কবরে চলে আসবে তখন সম্পূর্ণরূপে তুমি আল্লাহর হাতে চলে যাবে। সবজ জিন্দা বেখবর জিন্দানিয়া, সবজ জিন্দা বেখবর জিন্দানিয়া, সবজ দৌলত বেখবর সুলতানিয়া। মাওলানা রুমি বলেন, রাত্রে যখন মানুষ ঘুমাইয়া পড়ে তখন বড় লোক ছোট লোক, ধনী দরিদ্র, সুখী দুঃখী, জেলখানার কয়েদি আর খাট পালঙে শুয়ে রয়েছে বড় লোক, সব একাকার সমান হইয়া যায়। সব কি হইয়া যায়? বড় লোকের বড় লোকইও ঘুমাইয়া পড়ে, টাকাওয়ালার টাকাও ঘুমাইয়া পড়ে, ধন দৌলতওয়ালার ধন দৌলত ঘুমাইয়া পড়ে। ধন দৌলতওয়ালা জানে না তার ধন কোথায় আছে, তার টাকা কোথায় আছে, তার ব্যাংকের চেক কোথায় আছে, তার সন্দুকের চাবি কোথায় আছে, তার স্বর্ণ অলঙ্কার কোথায় আছে, তার বিবি কোথায় আছে, সে কোথায় আছে, কিছুই তার জানা থাকে না। ঠিক না বেঠিক?
সবজে জিন্দা বেখবর জিন্দানিয়া, সবজে দৌলত বেখবর সুলতানিয়া, হিন্দু কিচাকি রুমি হাবশ, জুমলা এক রঙ্গ আন্দর আন্দর গোর। মরণের রুমে এই দুনিয়ার মানুষ, তুমি যে দেশের লোক হও না কেন, যে ভাষা ভাষী হও না কেন, যত বড় লোক হও না কেন, গরিব হও দুঃখী হও, যে শ্রেণীর মানুষ হও না কেন, যখন মরি কবরে আসবে, এইখানে বড় ছোট সব একাকার হইয়া যাবে, সব সমান হয়ে যাবে। আল্লাহ পাক সেখানে চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, কোটিপতি সাহেব, বড় লোক, মন্ত্রী মিনিস্টার, কারোটা কি খাতির করবো নি? সেখানে দাম হবে যে ইমান লই গেছে সে ব্যক্তির দাম, ঠিক না বেটি? আমাদেরকেও মরতে হবে কিনা? মরণের লাই আমাদের কোন তৈয়ারি আছে, প্রস্তুতি আছে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ইসলামের নূর ওই ব্যক্তির সিনাতে আছে যেই ব্যক্তি মৃত্যুর আগে আগে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করে। মরিবার আগে আগে মরণের পরের জন্য গাঁটটি বাঁধে। এই ব্যক্তি হইতেছে বুদ্ধিমান, এই ব্যক্তি হইতেছে জ্ঞানী মানুষ, এই ব্যক্তি ইসলামের নূর পাইছে, আলো পাইছে। বের বাড়ি যেতে খাইলে হাতে যাইতে শরম লাগে, ঠিক নি কথা? জামাইয়ের বাড়ি যেতে খালি হাতে যাইতে শরম লাগে, কিছু না সর ফুলটা পাল্টা লইজন লাগে না, লাগেনিও? কবরে যখন যাব আল্লাহর দরবারে, সেখানে কি লইয়া যাব? আল্লাহ যখন জিজ্ঞাসা করবে, তোমাকে তো আমি 60 বছর, 70 বছর, 80 বছর হায়াত দিয়েছিলাম, এই হায়াতের মধ্যে কি কামাই করি লইয়া আইস? আকবর ফরমায়ত আওয়ার দি মোরা, আকবর ফরমায়ত আওয়ার দি अंदर मूलत के আন্দাদম তোরা। এত লম্বা দীর্ঘ আয়াত দিছিলাম, এই আয়াতের মধ্যে কি কামাই করি আমার কাছে আইসো, এই কথা যখন আল্লাহ জিজ্ঞাসা করবে তখন আমি কি জবাব দিব? এই ফিকির, এই চিন্তা আমাদের মধ্যে আছে না নাই? আমোদ ফুর্তিতে আসি, খাওয়া দাওয়ার মধ্যে আসি, মৌজের মধ্যে আসি, দুনিয়ার চিন্তা, দুনিয়ার ফিকির, দুনিয়ার ধান্দার মধ্যে আসি, কিন্তু কবরে গেলে যে আমার কি অবস্থা হবে এটার কোনো ফিকির আমাদের মধ্যে নাই। এই জন্য আল্লাহ রসুল সাবধান করতেছেন, যতদিন বাঁচো না কেন একদিন তোমাকে কবরে আসতে হবে। ওয়াহবিব মা শি'তা ফাইন্নাকা মুফারিকুহু, যে কোনো জিনিসের সাথে তুমি ভালোবাসা করো না কেন, মনে রেখো একদিন তোমাকে তোমার প্রেমাস্পদকে ছাড়িয়ে তোমাকে চলে আসতে হবে। টাকা বলেন, ধন বলেন, দৌলত বলেন, ছেলে সন্তান বলেন, বাড়িঘর বলেন, এগুলো ছাড়িয়ে দিতে হইব কিনা? না কবরে লই যান যাইব? কেউ কবরে লই যেতে পারছে নিও। বাদশাহ হারুন রশিদ অর্ধ পৃথিবীর বাদশাহ, মরবার আগে ওসিয়ত করে গেছে, আমার হাত দুইখানা কবরের বাইরে রাখে দিবে, কাবনে আমার হাত দুমান ডাকিও না, এই দুমান বাইরে দেখব। কেন? দুনিয়ার মানুষ যাতে দেখে অর্ধ পৃথিবীর বাদশাহ আজ খালি হাতে চলে যাইতেছে। এই জন্য ভাই, যাদেরকে যারা ধনের সাথে, টাকার সাথে, গাড়ির সাথে, বাড়ির সাথে, বিভিন্ন বস্তুর সাথে যারা ভালোবাসা করি, ভালোবাসা জড়াইছি, এই কথা মনে রেখে একদিন তোমাকে এগুলো ছাড়তে হবে। কিছু তোমার সাথে যাবে না, টাকাও যাবে না, ধন দৌলতও যাবে না, আর দিয়ে আসলো এনে কাজে আসবো না। ঠিক নেই কথা? কতগুলো কবরেতে দিয়ে এলে কাজে আইব নি? স্বর্ণ কতগুলা কবরের মধ্যে দিয়ে আইলে কোনো কাজে আইব নি? ফেরেশতারা কোনো গুছিয়ে নি, ফেরেশতারা কোনো টাকা পয়সা দিলে কোনো বসে যাইব নি? না। লা ইয়াসুন আল্লাহ মা আমারাহুম আল্লাহ পাক বলতেছে, আমার ফেরেশতারা ঘুষ খায় না, আমার ফেরেশতারা নাফরমানি করে না, আমার ফেরেশতারা আমার কথার অবাধ্য হয় না। সেখানে যেটা হুকুম হবে সেটাই তারা পালন করবে। 3 নম্বর, ওয়ামাল মা শি'তা ফাইন্নাকা তুজসা বিহি। যাই ইচ্ছা তুমি কাজ করো, আমল করো, ভালো করো, মন্দ করো, কিন্তু এটার যাজা তোমাকে ভোগ করতে হবে। ভালো করলে এটার প্রতিদান পাবে, আর খারাপ করলে এটার কুফলও তোমাকে ভোগ করতে হবে। গুন্দমাজ গুন্দম বারায়াত যাও যে যাও আল মুকাফাতে আমল গাফিল মশু। গম ক্ষেত করলে গমে ভাইবি ফল, ধান রুইলে ধানে বাইরে, গম খেতে ধান বাইরের জন্য, ধান খেতে গম বাইরের জন্য, ঠিক নেই কথা? ওইরকম ভাবে মন্দ কাজ করি, মিথ্যে কথা বলি, চুরি করি, ডাকাতি করি, প্রতারণা করি, ধোঁকাবাজি করি, মানুষের মাথায় বাড়ি দিয়া মানুষের হক নষ্ট করে আমি কবরে গেলে মাপ পাইয়া যাব, কবরে গেলে আমাকে আর কিছু জিজ্ঞাসা করা হবে না, এই খেয়াল, এই ধ্যান যাদের আছে এরা দুনিয়ার আদালত সম্বন্ধে ওদের কোনো জ্ঞান নেই। দুনিয়ার আদালতে চুরি করি, ডাকাতি করি, যখন পুলিশে ধরে লই যায়, এদেরকে কি ছাড়ি দিয়ে না শাস্তি দিয়ে? মন্দ করলে এখানেও শাস্তি আছে, যদিও এখান থেকে শাস্তি থেকে বাঁচার জন্য বহু সোরাপথ আছে, কিন্তু কবরে গেলে সেখানে আর কোনো সোরাপথ নাই, এখানে কোনো উকিলও নাই, কোনো ব্যারিস্টারও নাই, কোনো পুলিশও নাই, কোনো আইইউও নাই যে উল্টা উল্টা রিপোর্ট দিয়া, ভালো রিপোর্ট দিয়ে আপনাকে ভার করে দিবে, এরকম কোনো ব্যবস্থা সেখানে কি? যা করবেন তাই ভোগবেন, তাই ভোগ করতে হবে। এই জন্য আমি কি করতেছি, ভালো করতেছি না মন্দ করতেছি? এই জন্য আল্লাহর হকের সাথে সাথে বান্দার হকের প্রতিও আমাদের সতর্ক দেখতে হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে ইরশাদ করেন, সাহাবাদেরকে জিজ্ঞাসা করেন, মাল মুফলিসু মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে সর্বহারা কে? সাহাবায়ে কেরাম বললেন, মাল্লা দারহামা লাহু ওয়ালা মাতা, যার কাছে টাকা নাই, পয়সা নাই, ধন নাই, দৌলত নাই, এতে হইল সর্বহারা। হুজুর বলেন, না, এই সর্বহারার কথা জিজ্ঞাসা করি, আমার উম্মতের মধ্যে সর্বহারা ওই ব্যক্তি যে কিয়ামতের ময়দানে বহু সওয়াবের গাঠি নিয়ে উঠব। নামাজের সওয়াব আছে, যাকাতের সওয়াব আছে, হজের সওয়াব আছে, দান খয়রাতের সওয়াব আছে, কিন্তু সে দুনিয়াতে একজনের থাপ্পড় দিছে, একজনের গালি দিছে, একজনের গীবত করছে, একজনের মাইয়ের বিয়ে ভাঙাইয়া দিছে, একজনের আইস ফেলছে, আরেকজনের বাজারে সদাই করি দোকানদারের টাকা দেন, আরেকজনের টাকা মারি খাইছে প্রতারণা করি। এই আমলগুলোর সাথে বদামলগুলো সেখানে উঠবে না উঠছে না? সেখানে যারা যাদের হক নষ্ট করছে এরা সব বাদী হবে, কেস হয়ে যাবে। আল্লাহ কবে তো মিয়া, তোমার কাছে তো বহু স্বভাব আছে, এই মানুষের হক যেগুলো নষ্ট করছো এতর করে আগে শুয়ে আইও, এতর করে আগে শুয়ে আইও। তো ভাই তুই আরে মাফ করে দিও, বলে এখানে মাফের কারবার নাই, মাফের কারবার যে জগতে আছি সেই জায়গাত মাফ লো না, ওইকে মাফ লইতে আইসো, ওইকে আমি মাফ দিতে চাইতাম না। তো কেন তোমার লোক বুঝা পারা কেমন হইব? কই আরে এতগুলো সব দিলে তো আমি মাফ করে দিতে আরি। তো এতটা কথা কিন দিব সব, ওতরে গিবত কিছু দিয়ে এতটা কথা কিন দিব সব, ওতরে আইতে দিচ্ছে এনে কথা কিন দিব সব, ওতরের লগে মিশা কথা কইছে, প্রতারণা করছে, এতটা দিব সব, দিতে দিতে নিজের সবের কাছে শেষ। কিন্তু পাওনাদাররা বাকি রয়ে গেছে। এবার পাওনাদাররা কয় যে ঠিক আছে, সব যখন দিতে ইচ্ছা না আমরা গুণা লই যাবো। তো এবার সেগুলোর গুণা কিছু সাবাই দিব। ওইতে ওইতে এবার সব শেষ, গুনার ঘাটতি বাড়ি গেছে। সোমবার তোরে হাফিন্নার, এরপরে তাকে লাথি মারি জাহান্নামে ফেলে দেওয়া হবে। এই ব্যক্তি হইতেছে সবচেয়ে বড় সর্বহারা।
এই জন্য ভাই, এবাদত বন্দেগি যাই করি না কেন, সাথে সাথে এবাদত বন্দেগি নষ্ট হইয়া যাবার রাস্তাও বন্ধ করতে হবে। এই জন্য মৌলানা রুমি বলেন, আউয়ালায় যা দফ'এ শররে মুশে কুন ওয়াকা আন্দার জাম'এ গুন্দুম কুশ কুন। গোলাতে দান রাখছেন যে ইঁদুরে নিচে যদি ছিদ্র করি মাটির তলে বিশ্ব গোড়া হলে সব লই যাই গই, গোলাতে দান থাকব নাকি? এবাদত বন্দেগি এটা জমা থাকবে লাই বলি ইঁদুরের রাস্তা বন্ধ করতে হবে। ইঁদুরের রাস্তা, যেই সমস্ত বদামলের কারণে মানুষের আমল নষ্ট হইয়া যায়, হিংসা, বিদ্বেষ, পরনিন্দা, পরের হক নষ্ট করা, এগুলোর কারণে মানুষের আমল নষ্ট হইয়া যায়। হিংসার কারণে মানুষের আমল পুড়ে ছারখার হইয়া যায়। এই জন্য মৌলানা রুমি বলতেছেন, সওয়াব যা কামাই করি জমা করিবা, সাথে সাথে ইঁদুরের গর্ত বন্ধ করবা, ইঁদুরের ছিদ্র বন্ধ করবা, ইঁদুরে যাতে তোমার সওয়াব টানে লই যেতে না পারে। আল্লাহ পাক আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনার জন্য সুসংবাদ, একে তো আপনি 10 জন বেহেশতীদের একজন।